Hello everyone, good morning সবাইকে, শুভ সকাল। নতুন আরেকটি মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম। তো আস্তে আস্তে শীতের দিন এসে পড়েছে, দেখতে পাচ্ছেন খুবই পরিমাণে নিশি কুয়াশা সব কিছু পড়েছে। তো এখন আমরা যাব আমাদের জালটা চাওয়া দিতে, তো বিলে, সেখানে লুকটা দেখাই। ওয়াও ওয়াও, এই যে দেখতেছেন কি পরিমাণ কস্তুরি দেখতেছেন। তো এই কস্তুরি উঠিয়ে মাছ ধরতে কতটা যে কষ্ট হইব যখন পানিটা টান দিবে, দেখতেই পারতেছেন। আর এই যে বিলে কি পরিমাণ কুয়াশা পড়তেছে সেটা পড়েছে। তো এখন কিন্তু শীতের দিন এসে আসতেছে, কেবল আসে নাই, তার আগে কিন্তু কি পরিমাণ কুয়াশা দেখতেই পারতেছেন। তো আর আমাদের জালটা কিন্তু এই যে চায়না জাল যেটাকে বলে গ্রামীণ পরিবেশের। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন।
তো এখন আমরা আমাদের জালটা চাওয়া দিয়ে দিয়েছি। দেখছেন এই কতগুলো মাছ পেলাম। তো সেগুলো মাছ আমরা উপরে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো কীরকম মাছ পেলাম। এই যে দেখতেছেন কি পরিমাণ কুয়াশা, জাস্ট এটা দেখা যায় না কুয়াশার জন্য ভিউটা। শামু কয় কারে, আর হালকা ব্যথা লাগতেছে। উফ, যাও গা যাও গা। তো দেখতেছেন এই যে অবশেষে গেল গা, এই যে যাইতেছে গা। আজ সকালে এই মাছগুলো পেলাম আমাদের চায়না জাল থেকে। তো মোটামুটি ভালোই কিছু মাছ হচ্ছে, হালকা হালকা ভাব, শীতের মৌসুম দেখতেছেন আস্তে আস্তে এগিয়ে আসছে। তো শীত আরও নতুন নতুন খুবই নতুন নতুন ইন্টারেস্টিং মাছ ধরা ভিডিও দেখতে পারবেন এই ইউটিউব চ্যানেলে। আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য এখনো মতো বিদায় নিচ্ছি। Good bye.